আপনাদের নেত্রী যে আসছে, আপনার অনুভূতি কেমন?
আমরা আজকে আবেগে আছি, আজকে আমাদের অনেক আনন্দ, অনেক উল্লাস। নিজের কাছে মনে হচ্ছে যে আমাদের অভিভাবক বিহীন বাংলাদেশ ছিল, সেই অভিভাবককে আবার বাংলাদেশ ফিরে পাবে। আর আমরা এখানে রাজশাহী মহানগর থেকে এসেছি। আমাদের রাজশাহী মহানগরের ৭টি থানার নেতৃবৃন্দ রয়েছে, BNP র আহ্বায়ক, সদস্য, সভাপতি, সাধারণ সম্পাদক, যুব দলের নেতৃবৃন্দ রয়েছে, ছাত্র দলের নেতৃবৃন্দ রয়েছে। আমরা এখানে আমাদের আবেগ আর ধরে রাখতে পারি নাই। আমাদের প্রিয় মাকে আমরা দেখব, পাশাপাশি আমাদের প্রিয় ভাবি, যিনি বাংলাদেশের একটি যেই বংশপিতৃদের যিনি জানেন একটি সুনামধন্য পরিবারের মেয়ে, তিনাকে, এবং তিনি একটি বাংলাদেশ শুধু নয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তিনি ডক্টর, তিনাকে পর্যন্ত বিগত ফ্যাসিস্ট সরকার হাসিনা তিনার নির্যাতন নিপীড়ন করতে সারে নাই। জোবাইদা রহমানও ১৭ বছর পরে বাংলাদেশে পদার্পণ করছে। আমরা ভাবির জন্য আমরা এখানে স্বাগতম জানাতে এসেছি। আপনার মাধ্যম থেকে বলতে চাই, বাংলাদেশে আগামী দিনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বেই ইনশাল্লাহ গণতন্ত্র ফিরে আসবে, বাংলাদেশের ভোটার অধিকার ফিরে আসবে এবং বাংলাদেশের জনগণ স্বাধীনভাবে এই বাংলাদেশে বসবাস করতে পারবে। আর আগামী বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের মতো জুলুম নির্যাতন বাংলাদেশে আর হবে না ইনশাল্লাহ। আপনাদের মাধ্যম দিয়ে সবাইকে আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়ার জন্য এবং আমাদের প্রিয় অভিভাবক তারেক রহমানের জন্য দোয়া চাচ্ছি। এবং আজকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশ থেকে আমাদের অনেক নেতাকর্মীরা এখানে এসেছে। আমরা আমাদের মায়ের এক নজর দেখার জন্য আমরা এখানে অপেক্ষা করছি। ধন্যবাদ।
কতক্ষণ যাবত বসে আছেন আপনারা?
আমরা সেই সকাল ৭টা থেকে এসেছি, জায়গা পাবো না বিধায় আমরা আগে আগে এসে এখানে বসে আছি। প্রায় ৪-৫ ঘন্টা অতিবাহিত হয়েছে রোদের মধ্যে আমরা বসে আছি শুধু আমার মাকে দেখার জন্য, আমাদের প্রিয় নেত্রী এবং আমাদের ভাবিকে দেখার জন্য।
এ রোদ তো আপনাদের কাছে রোদ মনে হচ্ছে?
আমাদের যদি আরো ৫০ ঘন্টা থাকতে হয় তাও আমরা রাজি রয়েছি। আমরা আমাদের এই দলের জন্য, এই দেশের মানুষের জন্য আরো যদি কিছু করতে হয় আমরা করব। আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছি বিগত হাসিনা সরকারের আমলে, এটি আমাদের জন্য কোনো কিছু না। আমরা আরো যদি সময় লাগে আমরা অপেক্ষা করব।
Good, very good. আর কিছু বলতে চান?
আপনার মাধ্যমে শুধু আরেকটি কথা বলতে চাই, অতি দ্রুত বাংলাদেশের মানুষের যেটি আশা আকাঙ্ক্ষার জন্য, যেটির জন্য বাংলাদেশে অনেক ছাত্র জনতা শহীদ হয়েছে, আমাদের দলে BNP র নেতাকর্মীরা, অঙ্গ সংগঠনের নেতারা শহীদ হয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসার জন্য, বাংলাদেশের ভোটার অধিকার ফিরিয়ে নিয়ে আসার জন্য। অতএব বর্তমান যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান রয়েছে, আমি ইউনূস স্যারকে সম্মান রেখে বলতে চাই যে অতি দ্রুত বাংলাদেশের মানুষ চাই গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসতে এবং বাংলাদেশের মানুষ অতি আগ্রহী দিয়ে বসে রয়েছেন তিনাদের ভোটার অধিকার দেওয়ার জন্য। তিনাদের বাংলাদেশের জনগণ যাকে ভোট মাইন্ডেড দিবে তারাই সরকার গঠন করবে। এটার জন্য আমরা চাই অতি দ্রুতই নির্বাচন দিয়ে বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের জনগণের হাতে ফিরে দেওয়ার জন্য।
Thank you. আচ্ছা, এবার ব্যানারটা ধরেন, ব্যানারটা টান করেন।
রাজশাহীবাসীর পক্ষ থেকে।
রাজশাহী BNP র পক্ষ থেকে দেশনেত্রীর আগমন।